আজ নওশাদ সিদ্দিকী তথা ভাঙড়বাসী ইতিহাস পড়ে না, ইতিহাস লেখে না, ইতিহাস তৈরি করে। আজ আমাদের ক্যাপ্টেন ছাড়া আমরা যে প্রোগ্রাম করেছি এটাই তার প্রমাণ। ক্যাপ্টেন লাগবে নাকি তোমাদের? আমরা তো আছি সহ অধিনায়ক, এতেই যদি হয়, যদি ক্যাপ্টেন এই ময়দানে থাকতো তাহলে আমরা কি করতাম? ঘুম হারাম হয়ে গেছে না? ঘুম তো ইডি যে আরে সিক্স গিয়ারে ইডি চালাচ্ছে, তোমাদের বৌমাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবে আমাদের দাদাদেরই ঘুম হারাম হয়ে গিয়েছে। দাদারা কিন্তু ঘুমাচ্ছে না, কোথায় কত টাকা আছে, সার্টিফিকেট আছে, কোথায় কত দলিল আছে, সব লুকাচ্ছে। কিন্তু আমরা সারাদিন এই ভাঙড়ে ঘোরার পরে, প্রত্যেকটা বুথে বুথে ঘোরার পরে নিশ্চিন্তায় গিয়ে বাড়িতে গিয়ে ঘুমাই। ঘুমাই তো নাকি? আমাদের ঘুম হারাম করবে, তাই তো ইডি প্রশাসন বলে কিছু আছে, তোমাদের ঘুমই হারাম করে রেখে দিয়েছে। একটা কথা বলে যে আজ তোমরা বলছো যে ভাঙড়ের জমিনে আইএসএফ নেই, সত্যি তো আমরা নেই। তবে যদি চোখ, আমি এটাই বলবো যে তোমাদের চোখ নেই। দিদিকে বলবো যে তোমরা চোখের অপারেশন করার একটা ব্যবস্থা করে দাও ফ্রিতে, তোমাদের নেতাদের চোখের অপারেশন করাতে হবে। একটা জিনিস যাওয়ার সময় অনুরোধ করব, কারুর পকেটে যদি আধার কার্ড এনে থাকো সবাই একটু আধার কার্ড দেখিয়ে শো করে মিডিয়ার বন্ধুদের সামনে রেখে রেখে যাবেন, না তো এরা বলবে কালকে যে অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে লোক এনে ভাঙড়ের মেলা ময়দান ভরিয়েছিল। আমরা কি বিরিয়ানির প্যাকেট দিয়েছিলাম ভাই? দিইনি তো। যদি মনে করি এখানে গামছা ভরি, গামছা ঘুরিয়ে তোমাদের থেকে চাঁদা তুলে এই মিটিংটাকে সাকসেসফুল করবো, পারবে তো? নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল না, ডর হামকো আচ্ছা লাগা। নওশাদ সিদ্দিকী যদি বিজেপির দালাল হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভিক্টোরিয়ার সামনে আপনারা পারমিশন দিতেন। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আপনাদের সুপ্রিম কোর্টে যেতে হতো না, ডিভিশন বেঞ্চে যেতে হতো না। অ্যাকচুয়ালি আপনারাই তো বিজেপির দালাল, এটাই তো আজ মানুষ প্রমাণ পেয়ে গিয়েছে। মানুষের কাছে নওশাদ সিদ্দিকী মুখ থেকে বলতে হয়নি যে আমি বিজেপির দালাল, আপনারাই প্রমাণ করে দিয়েছে দিদি আপনি বিজেপির দালাল। আর একটা কথা ডিভাইডে, তখন আমি জেলে ছিলাম, শুনছিলাম যে একজন বলছিল ডিভাইডে বসে যে এই বাংলার ভূমিকন্যা, বাংলার রাজকন্যা চটি পাই দিয়ে দিল্লির জমিনে গট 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 করে সিংহাসনে বসবে। যদি সেটাই হতো তাহলে রানু মণ্ডল বোম্বে গিয়ে সুপারস্টার লতা মঙ্গেশকর তৈরি হতো, হতো না? যদি দিদি দিল বোম দিলে সুপ্রিম কোর্টে গিয়ে যদি প্রধানমন্ত্রী হতো, রানী মণ্ডল বোম্বে গিয়ে লতা মঙ্গেশকর হতো। ঠিক তো? অতটা সোজা না। আমরাও চাই যে দিদি প্রধানমন্ত্রী হোক, ভাঙড়বাসী যে জ্বালায় আমরা জ্বলছি, পশ্চিম বাংলাবাসী যে জ্বালায় আমরা জ্বলছি, টোটাল ভারতবাসী জ্বলুক।
একবার দেখো কেনার কীর্তি ক্লাব। নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল না, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। নওশাদ সিদ্দিকী আইন সংবিধান হাতে নিয়ে লড়াই করে চলেছে, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য লড়াই করে চলেছে।
বলবো হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য। এবং ব্যাস পরিয়ে দিচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াকু সৈনিক ভোগালী দু নম্বর অঞ্চলের সভাপতি ওদুল ভাই। সকলকে একটু বলবো হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় শানপুকুর অঞ্চলের সম্পাদক বা নির্বাচনের পরে কিছু কম বেশি তিন মাসের অধিক জেল খাটতে হয়েছিল সেই মন্টু ভাই।
যাক, আজকে আমি প্রথম এই মাইকে কথা বলছি। এই সেই ভাঙড় মনে আছে তো সবাইকে? কত মায়ের কোলখালি হলো, কত বাচ্চার বাবা চলে গিয়েছে, কার জন্য? বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে সবাইকে জিজ্ঞেস করবে একটাই কথা, যে যাকে ভাঙড়ে অবজারভার করেছে তার জন্য আজ ভাঙড়ে এত শহীদ হয়েছে। আমরা ভাঙড়কে শান্ত করতে চাই। এই ভাঙড়কে শান্ত করতে গেলে আইএসএফকে শক্ত করতে হবে, আর সেটাই ভাঙড়ের ছেলেরা পারবে। সেটা আজকের প্রমাণ তার ভাঙড় বুঝিয়ে দিয়েছে যে ভাঙড়ের ছেলেরা কি করতে পারে, হার স্বীকার করে না। আজকে দেখিয়ে দিয়েছে যে ভাঙড়ের ছেলে আমরা ঠিক জায়গায় আছি, আর আগামী দিনেও দেখিয়ে দেবো। তাই তো সবাই থাকবেন তো আইএসএফের সাথে? ব্যাস, এইটাই আমরাও আছি তোমাদের সাথে, তোমাদের নিয়েই আমরা, এইটাই সবসময় মনে করবে। ধন্যবাদ।
ধন্যবাদ আসাদুল ওরফে মন্টুকে। একটা কথা পরিষ্কার, ভাঙড়বাসীকে নিয়েই আইএসএফ বা নওশাদ সিদ্দিকী বা অন্যান্য আইএসএফ এর নেতা, তাই তো নাকি? তাই আরও আগামী দিন আমাদের সঙ্গে পাঁচজন করে নিতে হবে, তাদেরকে আমাদের দলমুখ করতে হবে। তাই এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ভোগালী দু নম্বর অঞ্চলের সভাপতি, আমাদের দলের একনিষ্ঠ কর্মী, লড়াকু নেতা কারি।
আজ এই ভাঙড় মেলা মাঠে দাঁড়িয়ে আমাদের একটাই কথা, যে আজ আমরা এই এত বড় প্রোগ্রাম করছি, তার জন্যে সব থেকে যে কৃতিত্ব দিতে হবে এই কাশীপুর উত্তর কাশীপুর থানার প্রশাসনকে। আজ আটটা থানা হয়েছে, যদি ষোলোটা থানা হয় তোমাদের কারুর প্রবলেম আছে? হোক না, বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়ি বাড়ির খবর রাখুক প্রশাসন। ইলেকশনের পরে দেখানো হয়েছিল ভাঙড় বোমগুলির রাজনীতি করে। আমরাও এটা জানাতে চাই টোটাল পশ্চিম বাংলাকে যে প্রশাসন আমাদের প্রত্যেকটা বাড়ির খবর রাখুক, কাদের বাড়ি থেকে বোম বার হয়, কাদের বাড়ি থেকে পিস্তল বার হয়, সেটাই প্রশাসন সবার সামনে তুলে ধরুক।